ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কৃতি ছাত্রছাত্রীদের জানানো হলো সম্বর্ধনা। উপস্থিত বিধায়ক, পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ওয়ার্ডের চৌষট্টি জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হলো ব্যারাকপুর নগেন্দ্র স্মৃতি শিশু শিক্ষানিকেতনের প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে। এদিনের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু চৌধুরী, আকাশ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন,
আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কিন্তু আটাত্তরতম স্বাধীনতা দিবস আজকে আমি যেখানে যেখানে ফ্ল্যাগ হোস্টিং করতে গেছি সেখানে দুটো কথা বলেছি। কারণ কিছুদিন ধরে একটা অস্বস্তির মধ্যে রয়েছে, একটা যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা ভালো না লাগার মধ্যে দিয়ে যাচ্ছি। সো আমি আমার বারবার মনে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস আজকে, এই আটাত্তর বছরে আমরা কি শিখলাম, সোসাইটিকে আমরা কি দিলাম? এতগুলো মানুষ আমাদের জন্য, আমাদের দেশকে স্বাধীন করার জন্য প্রাণ দিল, কিন্তু আমরা কি পেলাম? একটা সুন্দর সমাজ করতে পারলাম না, আমরা এটা বোঝাতে পারলাম না পুরুষ জাতিটাকে যে আমাদের জন্ম একটা নারীর থেকেই। আমরা নারীর সম্মানটাই করতে শিখলাম না। আমি তোমাদের কাছে খুব ছোট, তোমরা বড় বড় ভাবে না, খুব ছোট্ট ভাবে এটুকুনি বলবো, যারা বাবা মা আছো তাদের প্রত্যেক এখানে মহিলার সংখ্যাই বেশি। আমি পরিবেষ্টিত একটা মহিলা সংগঠনের সঙ্গে, মানে আমার বাড়িতে সব থেকে বেশি মহিলা, আমি আর ইভান ছাড়া সবাই মহিলা। এবং আমার বারবার মনে হয় যে একটা পৃথিবীর সব থেকে সুন্দর সুন্দর সৃষ্টি হচ্ছে একজন মহিলা, একজন নারীর। এবং এই নারী যদি না জন্মাতো বা এই নারী যদি পৃথিবীতে না থাকতো, তাহলে এই এত সুন্দর এই পুরো ব্যাপারটা এত সুন্দর হয়ে উঠতো না মনে হয়। কিন্তু সেই নারীকে আমরা সম্মান করতে জানি না। আপনি আপনার বাচ্চাকে, আপনার ভাইকে, আপনার প্রতিবেশীকে, আপনার আত্মীয় স্বজনকে এটা শেখান যে নারীকে সম্মান করো। যে নারীকে সম্মান করে সে এমনিই ভালো মানুষ, তাকে কিচ্ছু করতে হবে না। আপনি পড়াশোনা কম জানতে পারেন, আপনি মানুষের জন্য কম কাজ করতে পারেন, কিন্তু আপনার চোখে নারীর সম্মানটা কি, আপনি একটা নারীর দিকে কিভাবে তাকান, তার উপর কিন্তু সোসাইটি নির্ভর করে। বেশি কথা বলবো না, একটাই কথা বলবো যে আটাত্তর বছর হয়ে গেছে, এই পৃথিবীটাকে, এই বিশ্বটাকে সুন্দর করতে গেলে নারীদের সম্মান করতে হবে, নারীদেরকে শ্রেষ্ঠে বসাতে হবে, শ্রেষ্ঠে বসাতে হবে।
স্বাগত দাস।
হ্যাঁ, স্বাগত দাস, হ্যাঁ, অঙ্কিতা মুখার্জি, অঙ্কিতা মুখার্জি, প্রজ্ঞা, প্রজ্ঞা চৌধুরী, অঙ্কিতা মুখার্জি হয়ে গেছে, প্রজ্ঞা চৌধুরী এসো, প্রজ্ঞা চৌধুরী হয়েছে না, হাততালি কোথায়?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.